চলে আসছে এদিকে খুলনা পিকচার ডাক বাংলার পাশে মার্কেটে হয় এটা কি মার্কেটে ভয়াবহ আগুন ইনশাল্লাহ আল্লাহ তালা হেফাজত করুক আল্লাহ তালা আসলে আল্লাহ তালা হেফাজত করুক দেখেন খুলনা খুলনা পিকচার প্লাজার মোড়ে ভয় আগুন আল্লাহ তালা হেফাজত করুক আসলে খুব ভয় কি অবস্থা আগুনের সাথে আচ্ছা এই বিল্ডিং খুলনা পিকচার প্লেজার মরে খুলনা পিকচার প্লেজার মরে খুবই ভয় ভয় আগর প্রথমে যে দৃশ্য ছিল এটা আসলে এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা রিস্ক থাকে যে অবস্থা ফায়ার সার্ভিস না আপনারা তারপর হয়তো খুব দেরি হয়ে ফায়ার সার্ভিস না না অনেকের মালাম অনেকে অনেকে আছে তো যতটুকু মনে হয় এখানে আল্লাহ তালা করেন আল্লাহ হেফাজত করে সকলে দোয়া করেন এটা আসলে আল্লাহ সারা আসলে বিপদ থেকে বিপদ অবদে আল্লাহ তালা পরীক্ষা করেন খুবই ভয়াবহ অবস্থা খুবই ভয়াবহ অবস্থা

আল্লাহ হেফাজত করে অবস্থা ভয়াবহ অবস্থা ভয়াবহ অবস্থা আল্লাহ মানে আগুনে লেলে শেখা ভয়াবহ অবস্থা যেটা আসলে কখন কি হবে আমরা আসলে কেউ কখনো বলতে পারি না এটাই দুনিয়া তো চিন্তা করে দেখেন যে কি আমাদের মাঠ জাহান নামের আগুন কত কঠিন হবে দুনিয়ারে আগুন কতটা ভয়াবহ তো নামের আগুন কতটা কঠিন হবে ফায়ার সার্ভিস আসলে খুব ভয়াবহ আগুনটা লাগছে খুব ভয়াবহ ভাবে খুব আরো টিম আসছে এবার ব্যাংক এবারে ব্যাংকের ভিতরে পুরো মার্কেট পুরো ছাই হয়ে গিয়েছে খুবই ভয়াবহ অবস্থা খুবই ভয়াবহ অবস্থা খুবই ভয়াবহ অবস্থা আল্লাহ হেফাজত করুক আল্লাহ তালা একদম করে শেষ হ্যাঁ একদম শেষ আল্লাহ তাল্লাহ আসলে আল্লাহ তো আগুন কত ভয়াবহ চিন্তা করে দেখেন যে দুনিয়ার আগুন আর জাহান্নামের নামের আগুন কত কঠিন হবে দুনিয়ার আগুন নিবানো কত কঠিন হচ্ছে আর ওই আগুন কখনো নিববে না আমরা এটাই চিন্তা করি আল্লাহকে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ সোহান তালার কাছে বেশি বেশি তবে স্তেকার করি দুনিয়ার জীবন আমরা নানান পাপাচারে আমাদের জীবন আস্তে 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 দেখেন তাহলে ব্যবসায় তো অনেক মাল আমাল পুরোটা মার্কেট ছিল এটা হ্যাঁ একটা সম্পূর্ণ মার্কেট পিকচার খুলনা পিকচার প্লেজার মোড় খুলনা পিকচার প্লেজার মোড়ায় করা তো আমাদেরও তো কিছু করার নাই নেই তাও কাজ আসলে তাকে তাকে দেখা ছাড়া দোয়া করার ছাড়া কিছু করার নেই আগুন এটা পানি ছাড়া ফায়ার সার্ভিস কষ্ট করছে আসলে মানুষের অস্ত্র ছাড়া তো করতে পারতাম অনেকে টুকটাক মালামালা একদম শেষ একদম যে মার্কেট মোবাইল মার্কেট চলছে না ওদেরকে মোবাইল মার্কেট চল ওদেরকে মোবাইল মার্কেট চল না আগুন যে কতটা ভয়াবহ আসলে আমার জীবনে প্রথম সরাসরি দেখলাম আমি আগুন দেখছি লাগা মানে কিন্তু এরকম আগুন হয়তো অনেক মানুষের জীবনে প্রথম দেখ খুলনা পিকচার প্লাজা হ্যাঁ সঠিক সঠিক খুলনা পিকচার প্লাস মোড় একদম যে ডাক বাংলার ডাক বাংলার পাশে যে মোড়টা একদম আমাদের খুলনা থানা পাশে থানার এই যে এক একদম ভয়াব আগুন এই দৃশ্য আগুন ওটা নিয়ন্ত্রণ আসছে না হবে ভাই ইনশাল্লাহ হবে হবে দোয়া হবে হবে কাপড় তো মানে সমস্যা হচ্ছে সমস্ত কাপড় এখানে কসমেটিক্স কাপড় তারপর বিভিন্ন মেডিসিন কি বলে যেমন বিভিন্ন রকম যে কসমেটিক্স যেগুলো তো সব অ্যালকোহল কেমিক্যাল জাতীয় জিনিস আর কেমিক্যাল জাতীয় জিনিস তো এগুলো আগুন লাগে প্রচুর এখানে যত রকমের কেমিক্যাল জাতীয় জিনিস আছে বিভিন্ন রকম এটাই যে আসলে কি করার আছে বলেন আসলে আমরা এই যে সারা রাত নাইট ডিউটিতে করছি সাহারি খাওয়ার পরে ফজরের নামাজের পরে ঘটনা ঘটনা ঘটতে ঘুরতে কত কত সময় টোটাল কত সময় এই ফজরের আজানের পরে নামাজের পরে পাঁচটার সময় ঘটনা ঘটা পাঁচটা ডিউটিতে আছে ডিউটিতে আছে আমাৰ ডিউটিতে আছে নাইন দিল্লীত আসলে কি করার বলেন আগুনের কাছে আমাদের তো আসলে এই কাজ তো আমাদের করণীয় না এটা তো ফায়ার সার্ভিস ছাড়া আগুন নিয়ন্ত্রণে পিকচার প্লেজমোর ভাই খুলনা পিকচার পিকচার প্লেস মর তো বলে না খুলনা পিকচার প্লেস মোর ভাই আসলে কি বলবো আর বলার ভাষা নাই ভাই অন্তর মানুষ যার ক্ষতি ক্ষতি হয়েছে এই যে আল্লাহ তাল্লাহ কত পরীক্ষা হয়তো ভিডিও আসলে করার উদ্দেশ্য এটাই যে দেখেন দুনিয়ার জীবন আমরা এই আগুন কি অবস্থা জাহান নামের আগুন কতটা ভয়াবহ হবে এটাই আসলে দেখানোর উদ্দেশ্য যে এই আগুন নিয়ন্ত্রণ করা কত কঠিন হয়তো আমরা দুনিয়ার আগুন থেকে ভয় করি কিন্তু আমাদের মৃত্যুর পরের জীবনে এই যারা আমরা দুনিয়ার পাপাচারে লিপ্ত যে জাহান নামের অগ্নে গালস বলেছেন যে সেখানে কি পাথর উত্তপ্ত করা সে আগুন দুনিয়ার আগুন থেকে উনসত্তর গুণ তীব্র সত্তর গুণ ত্রিশ বছর আগুন কত বসে আগুন হবে এখন তো মানুষ ছুটে আসতে নিবানোর জন্য তখন কেউ নিবানোর থাকবে না বাবা কত কঠিন না দেখলে যে এখন দুনিয়াতে এই যে আমার বাবা মুরব্বী চোখের বাড়ি পড়তেছে দেখেন যে দুনিয়ার আগুন আমরা দেখে তার জাহান নামের আগুন কত কঠিন হবে যে আমরা মানুষ কত পাপাচারে লিপ্ত থাকি এখন আমাদের অনেকে বাঁচাতে আসছে আমরা একে অপরকে ডাকি কিন্তু আসলে কবরের ভিতরটাই জাহার নাম হয়ে যাবে কবরটাই হবে জান্নাত কবরটা হবে যাহার নাম মাঝে মাঝে আপনাদেরকে জানাই মেসেজ যে আমরা একটু শিক্ষা নিই আল্লাহ তালার কাছে আমরা অনেক নাফরমান পাপা আমরা আসলে আমাদের লেবাস সুন্দর হয়েছে কিন্তু আমরা অনেক পাপ পাপের মানে সমুদ্রে খাচ্ছি এই দুনিয়া আল্লাহ তালা আমাদেরকে এই জন্য অনেক পরীক্ষার সম্মুখীন করতেছেন এই জন্য জি ভাই এটা বাস্তব লাইভে আপনার লাইভ দেখতেছেন এখানে কোনো নাটকের কিছু নাই ভাই কতটুকু সত্য কি এটা ভাই লাইভ এটা লাইভ হচ্ছে এটা আসলে কি বলবো এটা এই দৃশ্যটা যদি প্রথম থেকে আমরা দেখেছি এই যে কি দৃশ্য ছিল আগুন তো অনেকটা নিয়ন্ত্রণে এই দৃশ্য আসলে মানুষের আসলে অনেক মানুষের ক্ষতি হয়েছে অনেক মানুষ নিঃস্ব হয়েছে একটা অনেকটা কথাই যে অনেক যারা কাপড়ের দোকান এখানে কসমেটিকের দোকান ছিল আমার যতটুকু জানি এখানে ঈদ ঈদ উপলক্ষে অনেক অনেক মালামাল না ঈদ উপলক্ষে তো অনেক অনেক মালামাল নিয়ে আসছিল যা হোক আসলে তাকদির ভাগ্য এমনটাই থাকে এটা নির্ধারণ হয়ে যায় এভাবে পৃথিবীর জমি আমরা জানি না হয়তো আমরা বিপদে পড়লে আল্লাহ তালাকে প্রচুর ডাকি স্মরণ করি আল্লাহকে দোয়া করি কিন্তু বিপদ কেটে গেলে আমরা আল্লাহ আমরা বিপদের আল্লাহকে ডাকি আমরা কিন্তু বিপদ ছাড়া আল্লাহ তালাকে এতটা ডাকি না আসলে এটাই কথা মানে সবই আল্লাহর ইচ্ছা আল্লাহ তালা বিপদ থেকে হেফাজত করুক এটা কাপড়ের মার্কেট হ্যাঁ ভাই কাপড়ের মার্কেট কাপড়ের মার্কেট লোকেশনের পিকচার প্লেস মর খুলনা পিকচার প্লেসের মরচার এক কথা যে ডাক বাংলা আপনারা অনেকে চিনেন খুলনা ডাক বাংলা যে প্রপারে তার পাশে পিকচার প্লেস জলিল টাওয়ার এই কর্নারে এখানে পাশে থানার এখানে ট্রাফিক যে মোড়টা আছে থানা ঢুকতে সেই লোকেশন শোনা এই যে বন্ধকার ছিল ওইটাকে দেখতে পেল আগুন ইনশাআল্লাহ আল্লাহ তালা রহমতে মানে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসছে পাশে একটা বিল্ডিং ছিল এখানে ব্যাংক ছিল আলহামদুলিল্লাহ যাক আল্লাহ তালার আসলে কিছুই হাতে নাই এটা মানুষের আল্লাহ আগুন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে আগুন নিয়ন্ত্রণে চলে আসছে মনে হচ্ছে অনেকটা চলে আসছে প্রথম অবস্থা ছিল খুব ভয়াবহ অবস্থা ছিল এটা হচ্ছে খুলনা পিকচার প্লেজ মোড় খুলনা পিকচার প্লেজ মর অনেকে তো দূর দূরান্তের মানুষ তো মানুষ তো চিনে খুলনার চিনে না যারা খুলনার মানুষ আপনারা এই জায়গাটা চিনেন খুলনার আমাদের আমাদের আমি আমি তো বলতেছি বিশেষ করে আমার ভিতরে কাঁপতেছে মানে আমার ভিতরে মানে এটা জানি না কেমন মানে ওই প্রথম থেকে দৃশ্য দেখছি তো যতটুকু আসলে মানুষে দেখেন একটু একটুটুকুর কিছু মাল অনেক ভাইরা একটু হেফাজতে নিয়েছে তো কিছুই নাই যে কিনিয়েছে কিছুটা ব্যাগ এই সমস্ত মালামাল ছিল এই কসমেটিক্স কাপড় চোপড় আসলে মানুষ অনেকটা নিঃস্ব হয়ে গিয়েছে পুরে আমরা তো দেখেছি ঢাকা শহরে অনেক ঘটনা এর আগেও দেখেছি এর আগে ঢাকা শহরে অনেক মার্কেট এরকম পুড়ে গিয়েছে চার পাঁচতলা মানুষ হতাহত ঘটনা এখানে কোনো হতাহত হয়তো আল্লাহ রহমতে কেউ কেউ আহত কেউ এমন করে সংবাদ আসে যে কেউ মারা গিয়েছে বা এটা যেহেতু মার্কেট বাসাবাড়িতে হলে একটা সমস্যা ছিল তবে বাসা বাড়িতে আগুন লাগবে যে মানুষ মারা যায় আটকে সেই নির্দিষ্ট ধোয়ার যে একটা গতি প্রচুর গতি মার্কেট এখন মার্কেটে পিকচার প্লে যে মার্কেট আছে একটা এই মার্কেটটা খুব বেশি দিন হয়নি গত বছর দেখেছিলাম এই মার্কেটটা নতুন এই মার্কেটটা মানে লোকাল বাজারের মতো মার্কেটটা অনেক কস্টলি পাওয়া যায় হকার মার্কেটস হকার মার্কসের মতো হ্যাঁ এটা এই যে পিকচার প্লেস দেখা যাচ্ছে দেখেন পিকচার প্লেস সুপার মার্কেট আপনারা এই যে দেখা যাচ্ছে দেখেন আহ বুঝতেন হ্যাঁ Chega essa fight.